আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। এবারের ঈদের ব্লগটি আপলোড করতে আমার অনেক বেশি দেরি হয়ে গিয়েছে। জাবির আর আমি দুজনেই অসুস্থ থাকার কারণে ঈদের ব্লগটি দিতে দেরি হয়ে গেল। তো এটা হচ্ছে চাঁদ রাতের ভিডিও। জাবিরের হাতে আমি ঈদের মেহেদি দিয়ে দিচ্ছিলাম আর আমি নিজেও হাতে মেহেদি দিচ্ছিলাম। এই যে আমার মেহেদিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এটা ছিল ঈদের দিন সকালবেলা। ঈদের দিন ঘুম থেকে উঠে আমার প্রথম যে কাজটা সেটা হচ্ছে বিছানার চাদর চেঞ্জ করে নেওয়া, বিছানায় নতুন চাদর বিছানো। আমি প্রতি ঈদেই বিছানার জন্য নতুন চাদর নিই, একদম ড্রেসের মতো। যেমন ঈদে ড্রেস নিতে হয় তেমন আমার ঈদে বিছানার চাদরও নিতে হয়। সারা বছর বিছানার চাদর কিনি বা নাই কিনি, ঈদের সময় আমার বিছানার জন্য চাদর নিতেই হয়। তো এবার আমি এই চাদরটা নিয়েছি। আর এবার এই ঈদটা আমার অনেক বেশি বাজে কেটেছে। আমি চাই না আমার লাইফে আর কখনো এরকমই ঈদ আসুক। একদম হঠাৎ করেই সকালবেলা সব কিছু চেঞ্জ হয়ে গিয়েছে। ঈদের সব আনন্দ, সব প্ল্যানিং, সব কিছু একদম হঠাৎ করেই নষ্ট হয়ে গিয়েছে। ঈদের দিন হঠাৎ করেই জাবিরের জ্বর চলে আসে সকালবেলা। জাবির একদম সুস্থ ছিল। ওর বাবা ওকে নামাজ পড়তে নিয়ে যাওয়ার জন্য ঘুম থেকে উঠিয়েছিল যে ওকে নামাজ পড়তে নিয়ে যাবে। তখনও ও সুস্থ ছিল, একটু জ্বরও ছিল না ওর। তো ওর বাবা ওকে ওঠানোর পর সে একটু কান্নাকাটি করছিল, যেতে চাচ্ছিল না। তারপরে আমি বললাম যে থাক, ছোট মানুষ যেতে চাচ্ছে না, ওকে নেওয়া লাগবে না। তো তারপর জাবির বাবা ওকে না নিয়েই নামাজ পড়তে চলে গেল। আর জাবিরের বাবা নামাজ পড়তে যাওয়ার আধা ঘন্টার মধ্যেই জাবিরের হঠাৎ করে কোথা থেকে যেন জ্বর চলে আসলো গায়ে। জাবিরের বাবা নামাজ পড়তে যাওয়ার পর দেখি যে হঠাৎ করে জাবির অনেক কাঁপছে। তো আমি ওকে কাঁথা দিয়ে দিলাম, ও বলছিল শীত লাগছে। আর তারপরেই ওর গায়ে অনেক জ্বর চলে এসেছিল। আর এদিকে যাবে জ্বর আসার আগেই তো আমি সেমাই রান্না করার জন্য দুধ বসিয়ে দিয়েছিলাম। প্রথমে লাচ্ছা সেমাইটা রান্না করছিলাম, কারণ জাবিরের বাবা লাচ্ছা সেমাইটা অনেক বেশি পছন্দ, আর ও নামাজ পড়তে যাওয়ার আগে লাচ্ছা সেমাইটাই খেয়ে যায়। তো ওই জন্য আমি প্রথমে লাচ্ছা সেমাইটা রান্না করে নিয়েছিলাম। এরপর আমি দুধ সেমাই রান্না করেছিলাম এবং একে একে সব নাস্তার আইটেম তৈরি করছিলাম। আর জাবিরের বাবা ওই দিক দিয়ে রেডি হচ্ছিল নামাজ পড়তে যাওয়ার জন্য। আর জাবির তখন ঘুমিয়েছিল, তখনও জাবির সুস্থ ছিল। আর আমি আমার সব কাজগুলো করে নিচ্ছিলাম। আর জাবিরের বাবা সেমাই খেয়ে নামাজ পড়তে চলে যাচ্ছিল।
আর জাবিরের বাবা যাওয়ার পর দেখি জাবিরের ১০১ জ্বর। জাবিরের জ্বর দেখে তো আমার মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল যে ঈদের দিনও বাচ্চাটা অসুস্থ হয়ে গেল। আমার মনটা অনেক বেশি খারাপ ছিল, আমি অনেক কান্না করছিলাম। জাবির হঠাৎ করে এত অসুস্থ হয়ে যাওয়াতে একদম রান্না টান্না সব কিছু অফ করে দিয়েছিলাম। জাবিরের বাবা নামাজ পড়ে এসে দেখছে যে আমি কান্না করছি, তারপর ও বলল যে কান্না করো না, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো জাবিরের বাবা বলার পর আমি রান্না করতে গিয়েছিলাম। ও বলছিল যাও রান্না করো, মন খারাপ করো না। তো তারপর দুপুরে রান্না করেছিলাম। আর জাবিরের বাবা আমাদের দারোয়ানকে নিয়ে এসেছিল, উনি দুপুরে লাঞ্চ করেছিল, সকালে নাস্তাও করেছিল আমাদের বাসায়। আর তারপর ওনার সাথে আরেকজন ছিল, ওনার জন্য খাবার দিয়ে দিচ্ছিলাম। আর তারপর জাবিরের বাবা বলছিল যে জাবিরকে উঠিয়ে রেডি করিয়ে দাও। আর ওর নানু বলছিল যে ওকে একটু গোসল করিয়ে দাও, জ্বরটা কমে যাবে। তো আমি জাবিরকে ওষুধ খাওয়ানোর পর গোসল করিয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে ৪টা ৪:৩০টার দিকে ভিডিও। আমি জাবিরকে তখন ঈদের ড্রেস পরিয়েছিলাম। আর এই যে জাবিরকে ঈদের ড্রেস পরিয়ে একটু ছবি তুলে নিচ্ছিলাম। জাবির অসুস্থ থাকার কারণে মনটা একদমই ভালো ছিল না। তো আমি নিজেও ২টা ২:৩০টার দিকে জাবির বাবা অনেক বলার পর যে গোসল করেছিলাম। প্রতি বছর তো আমার নামাজের আগেই একদম সব কাজ শেষ হয়ে যায়, রান্না থেকে শুরু করে, এবং নিজেও গোসল করে রেডি হয়ে বসে থাকি, জাবিরকেও রেডি করিয়ে দিই। এবার সব কিছুই উলটপালট। আর জাবির অসুস্থ থাকার কারণে আর কোথাও বের হওয়া হয়নি, জাবিরকে নিয়ে বাসায়ই ছিলাম। আর এভাবেই আমাদের ঈদের দিনটা কেটে গিয়েছে।